শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে প্রতিদিনের মতো আবারও ভিডিওটা শুরু করে দিলাম, কিন্তু মাঝে এই 2-3 দিন ভিডিও দিতে পারিনি এই কারণেই, শরীরটাও ভালো ছিল না আর মনটাও ভালো ছিল না, বিশেষ করে মনটাই ভালো ছিল না, সেই জন্য ভিডিও দিতে পারিনি আর ভিডিও বানাইনি। এটা বানিয়েছি, এটা হচ্ছে মঙ্গলবার কি সোমবারের ভিডিও হবে, আমার না ঠিক মনে নেই। তো যাই হোক, ভিডিওটা এডিটিং করতে বসেছি এখন, মনটা ভীষণ খারাপ। তো যাই হোক, এখন দেখুন সকাল প্রায় 6টা বাজে, সোনাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। আর সোনা ঘুম থেকে উঠে এখন যাবে টয়লেটে, মুখ টুক ধোবে, যেহেতু স্কুল যাবে, ওর স্কুল শুরু হয়ে গেছে আবার, তো স্কুলে যাবে, তো সেই জন্য ওকে তুলে দিলাম। এরপরে ওর জন্য একটু খাবার করে দেবো। সকালে আর কি খাবে, সকালে খাবে একটু গরম জল উষ্ণ আর বাদাম, আর খাবে একটুখানি ওই হরলিক্স, এই খেয়ে স্কুলে যাবে। আর ওই টিফিনে বিস্কুট নাইলে ফল যা থাকে একটু ঘরে সেগুলোই দিই, বেশিরভাগ বিস্কুটটাই দিই, নইলে কেক দিই, এগুলোই দিই। যেহেতু 8:30টার পরেই ছুটি হয়, মানে 9টা, 9টা 15 এরকম টাইমে ছুটি হয়ে যায়। তো যাই হোক, এরপর থেকে আরও তাড়াতাড়ি স্কুল হবে, তখন 5:30টার সময় স্কুলে যেতে হবে। এখন তো 6টার সময় যায়, আর তখন 5:30টার সময় যেতে হবে হয়তো সামনের সপ্তাহ থেকে। তখন তো আরও সকালে উঠতে হবে, বাসি কাজ সেরে সোনাকে তুলতে হবে, বাবুকে তুলতে হবে, তারপরে সোনাকেও খুব সকালে ওঠাতে হবে, তারপরে ওকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি করতে হবে। তো যাই হোক, ওকে তো এখন হরলিক্সটা করে দিচ্ছি। আর হরলিক্সটা ওকে করে দেওয়ার পরেই আমি ওকে একদম জামা কাপড়ও দিয়ে এসেছি, ও রেডি হচ্ছে। ও যেহেতু একটু বড় হয়েছে, একা একা না রেডি হতে পারে। ওই দেখুন জামা কাপড় পরে চলে এসেছে হরলিক্স খাওয়ার জন্য। তো ওকে তৈরি করে দিয়ে দিই। আর তারপরে আমি এদিকে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতের জলটা গরম হতে থাকুক। আর এখন সকালে রান্না করে এমন অভ্যাস হয়ে গেছে না, পরে আর ভালোই লাগে না রান্না করতে, জানেন তো। আর এই তো গরমকাল চলে এসেছে, পড়ে গেছে গরম অনেকটাই। এখনও ফ্যানের হাওয়া খাওয়া শুরু করে দিয়েছি, মানে অনেকে শুরু করেনি, কিন্তু আমরা দিনের বেলায় ফ্যানের হাওয়া একটু খাই, মানে 1 ঘন্টা আধ ঘন্টা মতো হলেও। তো এরপর থেকে তো তখন ফ্যান চলবেই। আর গরমকালে একটু সকাল সকাল ওঠা ভালো, ঘুম থেকে উঠে মানে যত তাড়াতাড়ি পারা যাক না কেন সমস্ত কাজ সেরে আবার ঘরের মধ্যে ঢুকে পড়তে পারলেই বাঁচে প্রত্যেকটা মানুষ, আমারও তাই। তো শীতকাল তো খুব ভালোভাবেই কাটলো, গরমকালটা যে কী হবে জানি না, গরমকালে ভীষণ কষ্ট হবে।
তো যাই হোক, সোনাকে তো স্কুলে এখন পাঠিয়ে দিচ্ছি। তো ওদিকে আমি ভাতের জলটা বসিয়েছি, ভাতটাও রান্না করে নেবো। আর গরমকালে খুব তাড়াতাড়ি রান্না সেরে নিয়ে ফ্রিজে রেখে দেবো, সেও ভালো, কেননা খাওয়ার সময় একটু গরম করে নিয়ে খাবো। সেটা খাওয়া উচিত নয়, তবুও যেহেতু গরমকালে রান্না সকালবেলা ছাড়া করা যাবে না, বেলা হয়ে গেলে ভীষণ গরম লাগবে আর ভালোও লাগবে না। আর এদিকে দেখুন সূর্যটা অপূর্ব লাগছে, ঘড়িতে 6টা বাজে, সূর্যটা সবে উঠছে। তো যাই হোক, ওদেরকে তো সমস্ত গুছিয়ে দিয়েছি, ওরা তো স্কুলের জন্য বেরিয়ে পড়েছে। আর এবার আমি ধীরে সুস্থে এক গ্লাস উষ্ণ গরম জল নিয়ে বসেছি। যত কাজই থাকুক না কেন নিজের জন্য 5টা মিনিট সময় দেওয়া উচিত আমি মনে করি। আমি তো সকালের দিকে একটুখানি নিজের সময় বার করে নিই, এই জল খাওয়ার টাইমটা বা চা খাওয়ার টাইমটা 5 মিনিট নিজের জন্য তো সময় দিতে হবে, তাই না? সব সময় তো সবার জন্যই ভাবি, সবার জন্যই কাজ করি, সংসারের জন্যও কাজ করি, কিন্তু নিজের জন্য নিজে না ভাবলে কেউ ভাববে না। তো যাই হোক, আমি নিজের জন্য একটু 5 মিনিট সময় দিয়ে একদম স্থির মনে জল খেলাম। তারপরে ভাবলাম যে কোন কাজটা আগে করলে ভালো হয়। তো ভাবলাম কি রান্নাটা তো প্রতিদিনের মতো সকাল সকাল করে নেওয়াটাই ভালো, আর রান্নাবান্না হয়ে গেলে দেখবেন সমস্ত কাজও তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে দেখুন উচ্ছে রান্না করব। আজকে ভেবেছি উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে একটু ভাজা করব। প্রথমে ভেবেছিলাম উচ্ছের একটু তরকারি করব। তো তরকারি করলে কী হয় বলুন তো, সেরকমটা কেউ খেতে চায় না। আর আমার না উচ্ছের তরকারি আমার মায়ের হাতেই বেশি ভালো লাগে। আর আমার মা খুব সুন্দর করে উচ্ছের তরকারিটা বানায়। যখন স্কুলে যেতাম, স্কুল থেকে এসে দেখতাম মা গরমকালে খুব উচ্ছের তরকারি করতো, আর আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে উচ্ছের তরকারি করতো, আর খেতে আমার দুর্দান্ত লাগতো। এখন আর সেইভাবে মানে আমি করলেও কি হয় বলুন তো, সেই রকম টেস্টটা হয় না, মায়ের মতো হয় না। কিন্তু মা খুব ভালো করে উচ্ছের তরকারিটা, আর সয়াবিনও খুব ভালো রান্না করে মা। কিন্তু এখন যেহেতু রান্নাটা খুব কমই করে, বোন রান্না করে, মা খুব কমই করে, সেই জন্য না অতটা গিয়ে খাওয়াও হয় না মায়ের হাতে কিছু। আর আমি তো সেরকম যাইও না, সেই জন্য মায়ের হাতে কিছু খাওয়া হয় না। তো যাক, মা যখন আসে তখন হয়তো বলি, তখন হয়তো করে, তাছাড়া সেরকমভাবে হয় না। আর আমি মায়ের মতো করার চেষ্টা এর আগের দিন করেছিলাম উচ্ছে দিয়ে আলু দিয়ে তরকারি, কিন্তু একদমই সেরকম টেস্ট হয়নি আর কারোর ভালো লাগেনি, সেই জন্য আর করিনি। তার থেকে উচ্ছে কুমড়োর তরকারিটাই ভালো, মানে ভাজাটাই ভালো। আর আমরা উচ্ছে কুমড়ো ভাজাটাও খেতে খুবই পছন্দ করি। আর এই গরমকালে উচ্ছে মাঝে মাঝেই খাবো, আপনারা দেখতে পাবেন। আর এই গরমকালে তেতো খাওয়াটাও ভালো। তো যাই হোক, এখানে উচ্ছেটা আর কুমড়োটা ভাজা বসিয়ে দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর বেশি লঙ্কা দিতে পারি না যে কোনো সবজিতেই, কেননা বাবু আসলে না মানে ঝাল খুব যে বেশি হয়ে গেলে না তখন খেতে পারে না, মিডিয়াম ঝাল হলে ঠিক আছে। আর আমরাও খুব বেশি ঝাল খেতে পারি না, মানে খেতে পারি কিন্তু খাই না, শরীর খারাপ করে। খেলেই যেন আমার বুক ব্যথা করে, বুক পেট জ্বলে যায়, এরকমটা হয় খুব বেশি ঝাল খেলে। কাঁচা লঙ্কা খেলেও এরকমটা হয় জানেন তো, যদি প্রচণ্ড ঝাল হয় তাহলে এরকম হয়, নইলে নয়। তো যাই হোক, সেই জন্য মিডিয়াম ঝালই দিই যাতে সবাই খেতে পারি। আর অতিরিক্ত ঝাল খাওয়াও খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তো এদিকে দেখুন, আজকে ভেবেছি একটুখানি ডালের বড়া দিয়ে তরকারি করবো। আজকে নিরামিষের দিনই ছিল, আজকে সোমবার ছিল। আমার না প্রথমে মনে ছিল না, তো এই রান্না করার সময় এখন মনে পড়লো আজকে সোমবারই ছিল, সোমবারের দিনই করেছিলাম। একটুখানি আলু দিয়ে আর ডালের বড়া দিয়ে ঝোল করেছি, আর উচ্ছে কুমড়ো ভাজা করেছি, আর সঙ্গে না একটুখানি আলু সিদ্ধ দিয়েছিলাম, সেটা সকালের জন্য। তো এদিকে দেখুন বিছানাগুলো তুলে নিচ্ছি। আর আমাদের বাড়িতে দিদা যেহেতু বেড়াতে এসেছে, মানে আমার দিদুন, তো সেই জন্য এই ঘরে ওর পাপা শোয় আর আমরা ওই ঘরে শুই। তো দুটো বিছানায় আমাকে সকাল সকাল তুলতে হয়। আর এদিকে তো রান্নাটা বসিয়ে দিয়েছি, তরকারিটা একদম বসিয়ে দিয়ে আমি ভাবলাম কি বিছানাটা তুলে নিই এই ফাঁকে, যেহেতু ওরা ঘুম থেকে উঠবে, উঠে এই ঘরেই আসবে, মানে দিদাও এই ঘরেই আসবে, এসে একটু ঠাকুর প্রণাম করবে, বসবে। তো বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এই ঘরে আমি না একদম শুতে পারি না, কারণ এই ঘরের বিছানায় কিছু সেরকম পাতা নেই, শুধু একটা ওই লেপ পাতা আছে আর ওই গদিটা পাতা আছে। আর গদির ওপর শুলে না ভীষণ মাজা ব্যথা করে জানেন তো। কদিন আগে তো মাজা ব্যথা নিয়ে ভীষণ ভুগলাম, তো সেই জন্য খুব ভয় হয়ে গেছে মনের ভিতরে যে এবার যদি মাজা ব্যথা হয় তাহলে তো আমি মনে হয় চলতেই পারবো না। আর মাজা পড়ে গেলে না তখন আর কোনো মানে কিছুই করা সম্ভব না। তো যাক, হাতে পায়ে ব্যথা হলে তাও সেটা নিয়ে কাজ করা যায়, কিন্তু মাজা ব্যথা হলে না বসা যায়, না দাঁড়ানো যায়, না ঠিকঠাকভাবে শোয়া যায়। তো সেই জন্য খুব কষ্ট হয়। আর আমি তো এই কদিন খুব কষ্টে কাজ করেছি, আর মনের ভিতর একটা টেনশন কাজ করছিল যে এরকমটা হচ্ছে, যদি আমি কখনো ঠিকঠাক না হই তখন তো খুব কষ্ট হবে, খুব অসুবিধা হবে। তো যাই হোক, সব কিছুই ঠিকঠাক হবে, আস্তে আস্তে সাবধানে কাজকর্ম করতে হবে। ভারী কাজ করা বারণ মানে রয়েছে, ডাক্তারবাবু বলেইছে যে ভারী কাজ করা যাবে না খুব বেশি, তো সেই জন্য সেই সমস্ত কাজগুলো করছি না। আর এদিকে দেখুন এই ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, কদিন ধরে মানে চেঞ্জ করাই হচ্ছিল না। তো বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিয়ে এখন রেখে দিলাম, পরে ভিজিয়ে রাখবো, ওর পাপা এসে কেচে দেবে। আমি যেহেতু কিছুদিন ধরে কাচাকাচি করছি না, খুবই মানে কম কাচিই না ধরতে গেলে, ভিজিয়ে রেখে দিই, ওর পাপাই কাচে। আর এদিকে দেখুন ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, রান্নাবান্না মোটামুটি করেছি। এবার যাব সোনাকে স্কুলে আনতে, সেই জন্য রেডি হয়ে নিয়েছি, গ্যাসটা অফ করে গেলাম। আর এই যে এসে দেখি বাসন জমা হয়ে রয়েছে, কেননা বাসনটা আমি মেজে যাইনি, তো বাসনগুলো রয়েছে, এগুলো এখন বাইরে মেজে নিয়ে আসবো। আর ভিডিওটা না খুব বেশি বড় করিনি, কাউন্টারটা পরিষ্কার করে নিয়েছি। তো এই পর্যন্তই ভিডিওটা থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবে।